মুখে লেগে থাকবে আজকের recipe টা, কথা দিলাম আমি। যে কোনো কিছুর সাথে তোমরা খেতে পারো, পরোটা, নান, রুটি, যে কোনো কিছুর সাথে, লুচি পরোটা, যে কোনো কিছুর সাথে। নিয়ে নিয়েছি কতগুলো ভেজিটেবলস আর তার সাথে পনির। পনিরগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে দুধ জাল দিচ্ছি, দুধটাও কিন্তু কাজে লাগবে। নিয়ে নিলাম সর্ষের তেল। তোমরা এটা সাদা তেলেও করতে পারো, বাট আমি প্রেফার করি অলওয়েজ সর্ষের তেল। তো এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। ঘিটাকে একটু মেল্ট হওয়া অবধি অপেক্ষা করছি। ঘিটা মেল্ট হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো পনির। পনিরগুলোকে আগে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে পনিরগুলোকে তুলে নেব। নেওয়ার পর এতে একটা ফোড়ন দিতে হবে। কি ফোড়ন দেবো? গোটা গরম মশলা ফোড়ন দেবো, আর তার সাথে তেজপাতা দিয়ে দেবো। একটু ফোড়নটা হয়ে একটু গন্ধ আসা অবধি ওয়েট করবো। তার মধ্যে দিয়ে রাখবো কেটে রাখা ভেজিটেবলসগুলো। প্রথমেই আলুটাকে একটু ভেজে নেব। তার এখানে একটা বাটার মশলা করে নিচ্ছি। নিয়ে নিলাম কি বলতো, আদা আর লঙ্কা। আর এখানে বাকি সব ভেজিটেবলসগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজতে হবে, এটা একটু অপেক্ষা করে রান্নাটা করতে হবে। তো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আর দেওয়ার পর এখানে আর একটা মশলা করব, দিয়ে দেবো কাজু, পোস্ত, চার মগজটা তোমরা দিও, আমি চার মগজটা দিইনি। তো এই পেস্টটা হয়ে গেলে এই পেস্টটাকে এবার এইটার মধ্যে দিয়ে দেবো। যখনই দেখবো আদা আর লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে তখন এই পেস্টটা দেবো। এর মধ্যে অ্যাড করব টক দই। আর দইটা যখন অ্যাড করবে তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখো, নয়তো দইটা কিন্তু ফেটে যাবে। তো দইটাকে ভালো করে মিশিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব। আর রান্না যত কষাবে ততই কিন্তু ভালো হবে, এটা আর নতুন করে বলার কিছুই নেই। তো এর মধ্যে কিন্তু তোমরা ফুলকপি, মটরশুঁটি সবই অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে সেসব কিছু ছিল না, তাই এইটুকু দিয়েই করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা নাকি অনেকেই দেয় না, কিন্তু আমি দিই। তোমাদেরকেও বলবো 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো দেবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ। হলুদটা কিন্তু স্কিপ করলাম, হলুদ এতে চলবে না, চলবে না। তো এই মশলাগুলোই বেসিক মশলা, বেশি কিছুই নয়। দিয়ে এবার করতে হবে কি, ভালো করে আমাদের কষতে হবে। তোমরা তো জানোই যে রান্না করতে গেলে এটা করতেই হবে, কষাটা একটু ধৈর্য ধরে কষতে হবে, তবেই না ভালোভাবে খেতে পারবে বলো। এই রান্নাটা অনেকেই অনেক পদ্ধতিতে দেখায়, কিন্তু আমি তোমাদেরকে একদম ইজিয়েস্ট ওয়েতে দেখাচ্ছি। সবাই তো আর অত ভালো রান্না পারে না বলো, তাই যারা আমার মতো আছো গ্যাটিস মারা পার্টি, তাদের জন্য এইরকমভাবেই করতে হবে। আর ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা চিনি অ্যাড করে দেবো, কারণ এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, ঝালটা কিন্তু একটু কম হবে, যার জন্য আমি লঙ্কাটা সেই একবারই দিয়েছি, তোমরা আদার সাথে যখন বেটেছিলাম তো। আর এখানেই মিষ্টিটা হবে। এবার ভালো করে এটাকে কি করতে হবে, কষতে হবে। তো কষে যখন চিনিটাও একেবারে ভালো করে গলে যাবে, আর গলে ঠিক এইরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, দেখতেই পাচ্ছ, তখন এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে কিন্তু আমি অ্যাড করে দেবো। দিয়ে এবার পনির দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। অনেকেই করো কি পনিরটা একটু পরে দাও, কিন্তু একদমই না, এইভাবে করবে, ঠিক আমি যেইভাবে দেখাচ্ছি এইভাবে কিন্তু দারুণ খেতে হয়, বিশ্বাস করো। তোমরা করে তো দেখো, তারপর আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট এটা করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা কমেন্টের আশায় আমি অনেক আশা করে বসে থাকি, বিশ্বাস করো। ব্যাস, এরপর আর কি, এরপর এই যে দুধটা জাল দিচ্ছিলাম, এই দুধটা এর মধ্যে ঢেলে দিতে হবে। আর এই পুরো রান্নাটা কিন্তু জলে হবে না, এটাতেই হবে। এটাই হচ্ছে সব থেকে এটার মধ্যে টুইস্ট, যে এই জিনিসটা দিয়ে এটাকে করতে হবে। অনেকে অনেকভাবে দেখিয়েছে, কিন্তু তোমরা কিন্তু এইভাবেই করো। এটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটতে এবার দেবো, বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। ফোটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাসৌরি মেথি। একটু বেশি করে কাসৌরি মেথি দিও কিন্তু, কিপটেমি করো না। রান্নায় কিপটেমি করলে কিন্তু একদম চলে না। আর ব্যাস, দেখতেই পাচ্ছ এটা একদম রেডি হয়ে গেছে। আর এটাকে তোমরা অনেক কিছুর সাথেই খেতে পারো, নান বলো, যে কোনো টাইপের রুটি বলো, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে। ইনফ্যাক্ট যারা ভাত খেতে ভালোবাসো তারা ভাত দিয়েও খেতে পারো কিন্তু এটা। আর এইটা এইরকম শেষটা দাঁড়িয়েছে, দেখে বলো তো কেমন লাগছে। খেতেও কিন্তু জবরদস্ত হয়েছে। তোমরা কিন্তু আরও কিছু ভেজিটেবলস অ্যাড করতে পারো। আর এটা করে অবশ্যই যেভাবে দেখালাম সেইভাবে করে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের এটা কেমন লাগলো। আর করে যখন তোমরা recipe টা শেয়ার করবে আমাকে ট্যাগ করতে ভুলো না কিন্তু। তাহলে আজকে চলি, টাটা, বাবাই।